জায়গার মালিকদের কোনো রকম অনুমতি ছাড়াই তাদের জায়গায় থাকা প্রচুর সংখ্যক বাঁশের একটি ঝাড় জেসিবি দিয়ে উল্টে ফেলে দেওয়ার অভিযোগ উঠল আরামবাগ পুরসভার অন্তর্গত 18 নম্বর তৃণমূল ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়ের বিরুদ্ধে। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত কাউন্সিলর প্রদীপ সিংহ রায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, 18 নম্বর ওয়ার্ডের সাদিরাঙ্গা এলাকায় গত 4-5 দিন ধরে কোনো রকম বিদ্যুৎ সংযোগ নেই। কয়েকদিন আগে প্রবল ঝড় বৃষ্টির সময় ওই এলাকায় থাকা বিদ্যুতের তার ওপর বাঁশের ঝাড়ের একাংশ হেলে গিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। এলাকাবাসীর কাছ থেকে সমস্যা সম্পর্কে অবগত হতেই সমাধানের পথে নামেন কাউন্সিলর প্রদীপ সিংহ রায়। আজ সকালে তিনি জেসিবি নিয়ে গিয়ে জেসিবির ডালায় শ্রমিকদের তুলে বাঁশ গাছ কাটাতে থাকেন, কিন্তু তাতে কোনো রকম কাজ না হওয়ায় সম্পূর্ণ বাঁশ ঝাড়টিকে জেসিবি দিয়ে উল্টে ফেলে দেন। কিন্তু যাদের বাঁশ ঝাড় তাদের কাছ থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি বলে তারা জানান।
বলছে যে আমাদের ভোর থেকে বাঁশ কাটছিল, আজ 3-4 দিন আগে ঝড়েতে পোল পড়ে গেছে, সেটা না করে আমাদেরকে না জানিয়ে বাঁশ কাটছিল। সকালবেলা আমার দিদি এখানে থাকে, সে ফোন করে বললো, তখন আমরা এখানকার পাড়ার লোককে বললাম যে বাঁশ যতটা কাটার হয় তোমরা কাটো, ডগলা কেটে নিয়ম মতো কেটে তোমরা সুবিধা মতো করে নাও। তারপরে কিছুক্ষণ বেলা করে খবর পাচ্ছি সেসব করেনি, কাউন্সিলর দাঁড়িয়ে এসে জেসিবি নিয়ে এসে আমরা কিছুই জানি না, পুরো বাঁশ ঝাড় পুরো উল্টিয়ে পরিষ্কার ফাঁকা করে দিয়েছে, আমরা কিচ্ছু জানি না।
এটা বাঁশ ঝাড়ের কারণে তো ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, সেই কারণে
না ছিঁড়েনি, ইলেকট্রিক তার তো ছিঁড়েনি, পোল উল্টে গেছিল ওদের, কিন্তু বাঁশ ঝাড়ের কারণে নয়, বাঁশ ঝাড় কঞ্চি করে পড়েছে, বাঁশ তো কিছু করেনি, এই তো কেবল লাগানো, তাহলে তো তার ছেঁড়ার কোনো প্রশ্নই আসে না।
পোল উল্টে গেছে, যার কারণে এই এলাকায় কিন্তু 2-3 দিন ধরে লাইন নাই বলছে এলাকার মানুষ।
হ্যাঁ, সেটা তো আমরা জানি না, সেটা কালকে বললো, সঙ্গে সঙ্গে আমরা বলে,
আচ্ছা, আপনি চুপ করুন। বলুন।
সেটা আমরা জানি না। সেভাবে কাল সকালে যখন শুনলাম সঙ্গে সঙ্গে বলেছি যতটা পারো তোমরা কেটে তোমরা সেগুলোকে পরিষ্কার করো না, কিন্তু সেটা না করে পুরো বাঁশ ঝাড় উড়িয়ে দিয়েছে।
এই যে বাঁশ ঝাড়টা উড়িয়ে দিচ্ছে, আপনাদের কোনো পারমিশন নিয়েছে?
কোনো পারমিশন নেয়নি, কোনো কেউ ফোন করেনি, না পাড়া থেকে ফোন করেছে, না কাউন্সিলর জানিয়েছে। এই একটু আগে আমার দিদি জানতে, দিদি তখন ফোন করে বলছে, তখন আমরা এই মুহূর্তে ছুটে এসেছি এখানে দেখতে, তখন সব কাজ সারা হয়ে গেছে।
কে করাচ্ছে এটা?
এটাই চাষিপাড়ার লোকেরা বলতে, আর প্রদীপ সিংহ রায় তার সঙ্গে
ছেলেগুলো কত নাম বললো।
সহযোগিতা করছে, 18 নম্বর কাউন্সিলর।
18 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পৌরসভার।
আমাকে প্রদীপ সিংহ রায় ফোন করেছিল কালকে। আমি বললাম যে ঠিক আছে, মাছগুলো ঝেড়ে ঝুড়ে দিলে কাজ মিটে যাবে। প্রদীপ সিংহ রায়ের মানে কাউন্সিলরের মত হচ্ছে যে না, পুরো ঝাড়টা উড়িয়ে দেবো। ঠিক আছে, বলছে আমি পৌরসভা আমাকে অর্ডার দিয়ে দিয়েছে, আমি উড়িয়ে দেবো। কিন্তু জায়গাটা তো পৌরসভার নয়, জায়গাটা আমার নিজ জায়গা। তো উড়াতে গেলে তাহলে আমাকে সামনে রেখে উড়ানো দরকার ছিল। যেহেতু আমাকে রাখেও নেই, আমি খবর পেলাম এখানে প্রতিবেশীর কাছ থেকে। এখানে মোটামুটি ওই খান 15 বাড়ি আছে, ঠিক আছে। সে খান 15 বাড়ি অসুবিধা হচ্ছে সেটা আমি নিজেও দেখলাম, ঠিক আছে। এখানকার প্রতিনিধি যারা আছে তারা সকালবেলা আমাকে ফোন করেছিল বা আমি করেছিলাম। তারা বললো যে এই বাঁশ কঞ্চে কোনো ঝাড়ছি, তো ঝাড়ছি বলে আমি ঠিক আছে, যেরকম যা লাগবে, যদি গোটা বাঁশও কাটতে হয় তাহলে কেটে নিবি, কোনো অসুবিধা যেন না হয়। তো হঠাৎ করে আমি আবার খবর পাচ্ছি, আমার পাড়ার লোকেরা করছিল কাজটা, হঠাৎ করে কাউন্সিলর এসে একটা কোথা থেকে জিসিবি নিয়ে এসে, সে জিসিবি নিয়ে এসে সে আমার বাঁশ ঝাড়টাকে উল্টে দিয়েছে গোড়ার সমেত। আমি বললাম এ কী করলে?
কতগুলো বাঁশ ছিল বা বাঁশ
হ্যাঁ, মোটামুটি ওখানে হবে 4-5 বাঁশ হবে।
কে জানিয়েছিল আপনাকে?
না, আমাকে জানিয়েছিল বলতে জিসিবি দিয়ে তুলে দেবে সেটা জানাই না, আমাকে বলেছিল যে এটা কাটতে ছাঁটতে হবে, তাহলে তোর লোক ফোক দিয়ে করিয়ে দিবি।
তো সেটা দেখা গেছে যে হচ্ছে হিলে গেছিলো, সেটা সরাতে গিয়ে পড়ে গেছে বলতে।
না না না, ওটা সরাতে যে পড়ে যাবে না, কারণ বাঁশ এমনই একটা জিনিস, তার গুঁড়া হচ্ছে মানে যদি একটাও থাকে তাকে একমাত্র গুঁড়া সমেত ছাড়া তাকে উদ্ধার করা মুশকিলই আছে, তোলা যাবে না।
কাউন্সিলর প্রদীপ সিংহ রায়ের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তিনি নিজে এই ঘটনা সম্পর্কে কি জানিয়েছেন শুনুন।
না না, এটা মিথ্যে কথা। আজকে আপনারা জানেন যে কিছুদিন আগে, ওখানে 5 দিন হবে আমার মনে হয়, শনিবারই ঝড়টা হয়েছিল যতদূর সময়। সেই ঝড়েতে ব্যাপক ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গায় যেমন ক্ষতি হয়েছে, এই এলাকায় ক্ষতি হয়েছে। বাঁশঝাড় রাস্তার দিকে উল্টে যেয়ে একটা পোলও হেলে গেছিলো। তো ইলেকট্রিক আমি সেই দিন থেকেই কারেন্ট নাই, মানে এই চাষিপাড়ার এলাকাটায় তো প্রায় 100টা পরিবার হবে যে কারেন্ট পায়নি সেই দিন থেকে, আজও কারেন্ট নাই। আপনারা দেখুন ইলেকট্রিক তার পর্যন্ত ওখান পর্যন্ত জুড়ে আছে। তারা এসেছিল, ইলেকট্রিক পোস্টকে আবার সরিয়ে দেখেছে যে এটা করতে পারবো নাকি, তাতেও হয় না। তখন তারা বলেছে বাঁশঝাড়কে না করলে কিছু উপায় নাই। তো সেই হিসাবে বাঁশঝাড় যেহেতু হেলে গেছে, জেসিবি করে তাকে ঠিলে দিয়ে ওপারে দেওয়া হয়েছে। আর কোথাও কোথাও আপনারা দেখুন যে কঞ্চিকেও জেসিবি দিয়ে উপরে উঠে কঞ্চিকেও ছাঁটা হচ্ছে, এই আর কি।
এবং এক পুরো বাঁশঝাড়কেই একটা উড়িয়ে দেওয়া হয়েছে পুরো।
না না, সে বাঁশঝাড়কে উড়িয়ে দেওয়া হয় না। বাঁশঝাড় পড়লে এবার তাকে তো, না না, বাঁশঝাড় যদি ঝড়ে পড়ে যায় তাকে তো জেসিবিতে সরাতে গেলে তো একটু হবে, সেই জিনিস হয়েছে আর কি।
অনেক বাঁশ ছিল তাতে তাদের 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 ফ্যামিলি এবং দেখা গেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।